সন্দেহের জেরে গৃহবধূকে খুন করার অভিযোগ উঠল স্বামী সহ শ্বশুরবাড়ির লোকজনের বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে hariharpara থানার ট্যাংরামারি এলাকায়। মৃত গৃহবধূর নাম হাবিবা বিবি, বয়স ত্রিশ বছর। বৃহস্পতিবার রাত্রে গৃহবধূকে খুন করে হাসপাতালে রেখে পালিয়ে যায় তার পরিবার, এমনটাই অভিযোগ মৃতের পরিবার সূত্রে। hariharpara র ট্যাংরামারি গ্রামের বাসিন্দা রেজাউল শেখের সঙ্গে বিয়ে হয়েছিল হাবিবার, কিন্তু বিয়ের পর থেকেই তার উপর শারীরিক এবং মানসিক অত্যাচার করত স্বামী সহ শ্বশুরবাড়ির লোকজন। মৃতের মায়ের অভিযোগ, মেয়েকে সন্দেহের বশে বালিশ চাপা দিয়ে খুন করে গলায় ফাঁস লাগিয়ে ঝুলিয়ে দেওয়া হয়েছে।
কিন্তু মেরে ফেলেছে, গলায় বালিশ চাপা দিয়ে গলা টিপে মেরে ফেলেছে ছেলে।
প্রথমে বালিশ চাপা দিয়ে মারে- মেরেছে, তারপরে তারপরে
তাই হবে, ওরকমই হবে। ছেলের মুখ টুক সব একবারে ঠুট মুখ সব কালো হয়ে গেছে।
তারপরে
আর এখানে গলা টলা সব কালো কেলসিরি, সব কালসিরি পড়ে গেছে। মেয়েকে আবার বাড়ি মেরে ফেলেছে ওরা চার পাঁচজন আছে। মেয়েকে মেরে ফেলে ওরা হাসপাতালে ফেলে দিয়ে চলে এসছে। ওরা কেউ ছিল না, ওরা বাড়িতে সবাই ঘুম পাড়ছিল। ওরা পরে তখন কার কথা
হাসপাতালে একলাই পড়েছিল।
কখন শুনতে পেয়েছেন আপনারা?
বল, হ্যাঁ আমাদের তখন সাড়ে দশটা এগারোটায় হবে।
কখন শুনতে পেয়েছেন?
তখন আমাকে ফোন করেনি, আমাকে লোক একটা ছেলে এসে বললো যে তোমার মেয়ে গলায় দড়ি দিয়েছে। আমি বলছি সাহেব আমার গলায় দড়ি দিবে না, আমার সাহেবাকে মেরে ফেলেছে।
ঘটনায় রীতিমতো চাঞ্চল্য এলাকায়। স্বামী সহ শ্বশুরবাড়ির লোকজনের বিরুদ্ধে থানায় লিখিত অভিযোগ করেন মৃতের পরিবার। police তদন্তে নেমে অভিযুক্ত স্বামী সহ আরও দুজনকে আটক করে। ঘটনার তদন্ত শুরু করেছে hariharpara থানার police. Bureau report, Onkar Bangla.